আমরা আছি ত্রিশাল উপজেলার এক নং ধানীখোলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের চরকুমারিয়া নদীর পার ফারুকের দোকান হইতে মোতালেবের বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার। এখানে প্রায় বরাদ্দ ছয় দশমিক চার শূন্য শূন্য টন গম। দেখি রাস্তাটা কি কাজ করছে, আমরা সামনে একটু দেখি। এখানে আমরা আরো দুইজন লোকের সাথে কথা বলে জানতে পারলাম যে তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত কাজ করছে। কাজটা আমরা একটু দেখে আসি। এই সামনে আবার কিছু সামথিং আছে, কিন্তু এই সামনে একটা বিশাল গর্ত, এখানে কোনো প্রকার মাটি দেয় নাই। এই গর্তটা বড় দরকার ছিল।
মুফাজ্জল,
মুফাজ্জল, আপনার বাড়ি কি এখানেই?
এটাই আমার জন্মস্থান।
আর মোতালেবের বাড়ি কোনটা? এটাই।
এটা আঙ্গুর চাষা লাগে।
তাহলে ওই ফারুকের দোকান থেকে এই পর্যন্ত রাস্তা হওয়ার কথা ছিল।
হ হ
কাজ করুক, এই গর্তটা তো বড় দরকার ছিল না।
বলছে না, টাকা খাই আছে। এই যে এই রাস্তা, যে এই রাস্তা পরে আমরাও তো পরে আবার ঠিক করছি। হেরা খালি কোনো মতো না ফালাই এবার ডাবা করে থই গেছে, আঙ্গুর গাড়ি চালার লাগে, বুঝছেন না?
আচ্ছা আমি একটু বললি আপনি শুনেন।
আমরা রাস্তা পরে ঠিক করছি,
এই যে আচ্ছা আমি কই দেখেন আমি কি করতেছি
টেহাও দিচ্ছি। এই যে আঙ্গুর গাড়ি আনার লাগে বস্তা
চরকুমারিয়া। আচ্ছা আমার কথা শুনেন একটু। নদীর পার থেকে ফারুকের দোকান হতে মোতালেবের বাড়ি পর্যন্ত প্রায় আপনার সাড়ে ছয় টন গম, সর্ব সাড়ে ছয় টন গম বরাদ্দ। গম যদি আপনার বিশ টাকা কেজি হয়, ছয় টন গমের দাম আছে আপনার সর্বনিম্ন বিশ টাকা কেজি হইলে এক লাখ টাকা।
হইছে না, হইছে না এক লাখ টাকার কাম। এক লাখ টাকার কাম হইলে তো আল্লাহর মতে আমরা এনতে উড়াল বাইরে যাইতাম।
হুম,
এক লাখ এক লাখ টাকা আগের মেম্বারও কাজ করছে।
ওইখানেই তো হয়েছে কাজ, এই তো আর আইছে না।
কত হইব? দশ পনেরো হাজার।
হ্যাঁ
কীরকম আর কি কাজ হয়েছে? কয়টার কাজ হয়েছে মনে হয়
এটা বাবা, হ্যাঁ তো ওই যে বিশ ত্রিশ হাজার টাকার কাজই তো হইছে। আঙ্গর এই ঘাট থেকে, এই পুরান ঘাট থেকে পুরান এই সড়ক, এই তুই কাজ করছে না তো, এই তুই তো বরাবরই করে, এই তারিখে তো করলো না, এই কয়েক তারিখ ধরে তো করে না, আগে তো বরাবরই করছে।
না? ফারুকের দোকান চিনো?
হ্যাঁ চিনি।
ফারুকের দোকান থেকে মোতালেব বাড়ি বাড়ি পর্যন্ত এখানে কাজ কতটুকু কাজ হয়েছে মনে করো?
কার কত দূর এবার বিশ ত্রিশ হাজার টাকা এরকম হবে আর কি।
বিশ তিরিশ হাজার টাকা আছে, একটা গাড় আছে, গাড়।
এলাকাবাসীর দাবি সর্বোচ্চ বিশ থেকে তিরিশ হাজার টাকার কাজ এখানে হয়েছে। সবার সাথে কথা বলে তাই বোঝা গেলো। এই দেখেন একটা গর্ত রাস্তার মাঝখানে, এইখানে এই গর্তটা ভরারও চেষ্টা করছে না, কাজ শেষ হয়ে গেছে। নাম কি? এই যে আপনার ফারুকের দোকান চেনেন? ফারুকের দোকান, ফারুকের দোকান থেকে যে মোতালেবের বাড়ি পর্যন্ত রাস্তার কাজ হয়েছে, এটা কি দেখছেন আপনি?
না, মাটি হারা এটা।
মাটি ফেলাইছে তো মনে মেম্বারে ফেলাইছে, দেখছেন তো কাজ তো দেখছেন কীরকম কাজ হয়েছে এখানে? মনে করেন মানে ধারণা যে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার কীরকম কাজ হয়েছে?
কাজ মোটামুটি ভালাই করছে।
কয় হাজারের মতো করছে?
এটা করে না।
আপনার নাম কি?
সুরুজ মিয়া।
সুরজ মিয়া। আপনি কি মাটির কাজ করেন? মাটির কাজ করলে তো আপনি জানেন কয়টা কাম লাগেছে, কত টাকার কাজ করছে নিশ্চিত জানেন আপনি।
আমি তো এই যখন কামলা লাগাইছি, আমরা তো কাম এনে করি না, আমি তো দূরাফিল করি।
হ্যাঁ, কার মেম্বারের কাজ করেন? হ্যাঁ, তাইলে তো আপনি অনুমান করতে পারেন যে কয় হাজার টাকার কাজ হয়েছে।
না, এই আমরা এই কানার হেদিকে আমাদের নিয়ে অনুমান নাই।
বেশিটাই কোন আপনি,
না, বেশি দাম করে দিতাম না,
কমটা কন
কমটাও করে দিতাম না।
কি মেম্বারে কার্ড দিত না মনে হইতেছে এরকম?
আমি কমও করে দিতাম না, বেশিও করে দিতাম না, মানে অন্য কিছু নিয়ে।